এই গোডক্সের লাইট, গোডক্সের লাইটটা উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখান থেকে সে কত টাকা প্রফিট করতে পারে একটা জাস্ট আন্দাজ দিই আপনাদেরকে। এই গোডক্সের লাইটের এই যে অংশটা, এতটুকু অংশ আপনি কি করবেন, সার্চ দিবেন গুগল সার্চ। হ্যাঁ, গুগল সার্চে যাবেন, এটা সার্চ ফর গুগল, এটাতে যাবেন, অথবা এই যে পিকচার আছে এই পিকচারটা তুলবেন, তুলে আপনি গুগলে গিয়ে ফটো মোডে গিয়ে এই পিকচারটা দিয়ে দিবেন, দিলে এই প্রোডাক্টটা কোথায় কোথায় আছে, কত দামে আছে আপনি ধরতে পারবেন। ধরলাম আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এটা অ্যামাজনের এটা লিঙ্ক, এখন এটা হচ্ছে আলি এক্সপ্রেস, এই আলি এক্সপ্রেসে ক্লিক করে দেখেন, তারপরে হচ্ছে ইবেতে ক্লিক করে দেখেন। হ্যাঁ, এইটার প্রাইস আপনি মোটামুটি ধরতে পারবেন কত টাকা আলি এক্সপ্রেসের দাম। তো এই আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টের দাম কত, এটা জাস্ট এটার ভ্যালু, এটা আপনি যদি অ্যামাজনে অন্য লিঙ্কে গিয়ে ঢুকেন বা নিজে থেকে গিয়ে সার্চ করেন দেখবেন আরো কমে পাবেন, কিন্তু তার লিঙ্কে ক্লিক করলে এটার দাম বেশি। এই যে আলি এক্সপ্রেসে নাই, ইবেতে আছে, এখানে কত পাঁচশো ষাট ডলার, পাঁচশো ষাট ডলার তো আরো বেশি দাম, এটা আরো বেশি দাম। এটা লন্ডনের একটা সাইট বা ইউকে ইউএসএ তে এই ওয়েবসাইট পাওয়া যায়। তো আলি এক্সপ্রেসে এই প্রোডাক্টটা নাই, যদিও আমি এই পুরোটা সার্চ করছি এই জন্য এটা এইভাবে আসছে। আপনি যদি এটা দিয়ে সার্চ করেন বা আপনি এই পিকচার তুলে সার্চ করেন, আপনি ইয়ে করেন সার্চ করেন, পিকচার তুলে সার্চ করে দেখতে পাবেন এটার দাম আরো কম, অনেক কম, প্রায় ধরেন এটা উনচল্লিশ হাজার না দাম, এটা দেখবেন আমি প্রাইস ইন্ডিয়া লিখে সার্চ দিই, প্রাইস বাংলাদেশ আসছে, আমি ইন্ডিয়া লিখে সার্চ দিই, তো ইন্ডিয়ার উনচল্লিশ হাজার মানে বাংলাদেশে প্রায় ষাট হাজার টাকার মতো। তো দেখেন এখানে এই অ্যামাজনের এটা আসতেছে, এখানে আসছে কত দেখেন, এটা দেখেন এটার দাম আসতেছে, এই যে একটা ওয়েবসাইট বিক্রি করতেছে মাত্র উনিশ হাজার নয়শো আশি, আরেকজন বিক্রি করতেছে তেইশ হাজার চারশো নব্বই। তো এখানে দেখা যাচ্ছে দেখেন এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, এখানে ডিটেলসে গেলে আপনারা বুঝতে পারবেন। তার মানে চার থেকে পাঁচ হাজার টাকার একটা ভ্যালু মানে এখানে কম বেশ পাবেন আপনি। আরো ফেসবুকে গিয়েও আপনারা দেখতে পারবেন এটা আরো কমে বিক্রি হচ্ছে। তো এগুলো সার্চ করবেন, আমি একটা ভিডিও দিয়ে দিব আপনাদের, এটা এই পিকচার দিয়ে আপনি পিকচার স্ক্রিনশট তুলে এখানে পিকচারের অপশন আছে, এই যে পিকচার অপশন, এই পিকচার অপশনে গিয়ে এটা যদি আপনি আপলোড দেন তাহলে ওই প্রোডাক্ট কারা কারা বিক্রি করতেছে কম দামে সেটা আপনারা দেখতে পারবেন। যে কোনো প্রোডাক্ট বাংলাদেশেও আপনারা চাইলে এটা এই সার্চে গিয়ে গুগলে গিয়ে যে সময় সার্চ দিবেন, গুগল অ্যালগোরিদম এমনভাবে সাজানো, সে তো জানে না যে এখানে আপনি চিপে কেনার জন্য সার্চ করতে যাচ্ছেন, ইনফরমেশন শেয়ার করবে। তো এখানে সার্চ যে সময় করবেন তখন প্রত্যেকটা প্রোডাক্ট কম দামে কারা বিক্রি করতেছে এই সেইখানে রিপোর্ট দেখাবে, যারা এই কম দামে বিক্রি করতেছে ওইখানে দেখাবে। প্রাইস বাংলাদেশ লিখে সার্চ দেন বাংলাদেশটা দেখাবে। তার মানে সে অ্যালগোরিদম বুঝে আপনি কি লিখতেছেন ওইটা বুঝে, সে এটা বুঝবে না যে আপনি এখানে কাস্টমার, সে ওইটা কম প্রাইসের এটা দেখায় দিবে। এই যে বাংলাদেশে এটার দাম কত, নিয়ারলি কত ছিয়াশি হাজার আটশো ত্রিশ টাকা বাংলাদেশে এটার দাম। আচ্ছা উনচল্লিশ হাজার টাকা যদি বাংলাদেশে কনভার্ট করেন প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়ে। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশে you you by Bangladesh এটার প্রাইস দেখাচ্ছে, এখানে আর দেখাচ্ছে। তো এরকমভাবে আপনারা প্রোডাক্টের উনিশ বিশ ধরতে পারবেন যে কোন জায়গায় কোন প্রাইসে কত টাকা সেল হচ্ছে। তো আপনার এখানে এই প্রোডাক্ট যে উনচল্লিশ হাজার টাকা দাম, এই উনচল্লিশ হাজার টাকা মানে তার মানে মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা প্রফিট আছে এই নিশাত রাজপুতের। এবং এখান থেকে যদি কেউ কিনে তাহলে এই টাকাটা কে পাবে? নিশাত রাজপুত পাবে। আরো প্রোডাক্ট আছে, এই সবগুলো প্রোডাক্ট যে নয় হাজার পাঁচশো টাকা এই মাউসের দাম, এটা সেল হইলেও সে একটা কমিশন পাবে। তারপরে এখানে এই যে জুতোগুলো, এই যে এটার দাম, এই যে একটা এটা ইউজ করতেছে সে, এটার দাম উনচল্লিশ হাজার টাকা, এখানেও সে তিন চার হাজার টাকা কমিশন পাবে। এখন আরো দেখেন এই যে ক্যামেরা, এই ক্যামেরা যদি এখানে যদি বলতেছে কারেন্টলি আনঅ্যাভেলেবল, বাট তার লিঙ্কে ক্লিক করে, এখন ধরেন যদি এই মালটা এখানে নাই, এখন তার লিঙ্কে ক্লিক করে তো এখানে আসছে সবাই। এখন যদি এখানে গিয়ে এটা তার চয়েস লাগছে, এটাতে ক্লিক করে, এটাতে ক্লিক করলেও কিন্তু ওইখানে কিন্তু ওই নিশাদ রাজপুতের আইডি এখানে ঢুকানো আছে। এখন যদি সত্তর হাজার ডলার দিয়ে যদি কোনো একটা মানে সত্তর হাজার রুপি দিয়ে যদি কোনো একটা ক্যামেরা কিনে, এইখানেও তিন চার হাজার বা পাঁচ হাজার টাকা কমিশন কে পাবে? এই নিশাদ রাজপুত পাবে। অথচ আপনি আমি আমরা জানি না এটা যে অ্যাফিলিয়েট মার্কেটিং, এভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটর কত ওয়েতে ইনকাম করে এটা কল্পনাও করতে পারবেন না। তো দেখেন আপনি তার লিঙ্কে ক্লিক করে যে কোনো প্রোডাক্ট এখন কিনেন, আপনি বাইরে হয়ে অন্য কোনো প্রোডাক্ট কিনেন, সেইখানেও আপনি একটা কমিশন পাবেন, কারণ এখানে এই লিঙ্কের ভিতর তার অ্যাফিলিয়েট লিঙ্ক ঢুকানো। এই যে বাইশ হাজার টাকার একটা প্রিন্টার, এটা এমনিই দিছে আমার মনে হচ্ছে, কারণ এটা কি প্রয়োজন? এই যে এই বাইশ হাজার টাকার অনেক সময় সে হ্যাঁ লাগতে পারে তার, তার তো সে তো যে ভিডিওগুলো করে ভিডিওগুলোতে সে ইনফরমেশন দেয়, এই ভিডিওগুলো এগুলো পিডিএফ মোবাইলে কম্পিউটারে দেখতে গেলে তার একটু অসুবিধা হবে, এই জন্য সে এই পিডিএফ গুলো কি করে প্রিন্ট করে তার হাতে নিয়ে তারপরে সে এগুলো মানে রিসার্চ করে তারপর আপনাদের সাথে কথা বলে। তো এই জিনিস রাজপুত, শুধু এই একটার কথা বললাম। এই ভিডিওতে তার কত ভিউ আসছে? এই ভিডিওতে তার নিয়ারলি ভিউ আসছে কত দেখলাম, প্রায় চোদ্দ কোটি ছয় লক্ষ আঠারো হাজার পাঁচশো বিয়াল্লিশটা ভিউ আসছে, সরি এক কোটি ছয়চল্লিশ লাখ পঁচাশি এক লক্ষ ছয়চল্লিশ ছয়চল্লিশ লক্ষ এক কোটি ছয়চল্লিশ হাজার আঠারো, না ভুল করছি আমি, ঠিক আছে চোদ্দ কোটি এখানে তার ভিউ আসছে। চোদ্দ কোটি ভিউ যদি আসে, তো এখান থেকে যদি ধরেন একশোটা মানুষ যদি এখানে প্রোডাক্ট কিনে, দেখেন তার কি পরিমাণ ইনকাম আছে। এই ইউটিউবাররা মানে কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না এরা যে এই মেসেজগুলো দিতেছে, এটাকে বলা হয় অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এরা সবাই যতগুলো বাংলাদেশে প্রচুর লোক দেখবেন এই অ্যাফিলিয়েট মার্কেটিং করে, বা আপনার অনেকেই বলে দেখবেন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর যারা বলে যে অমুক দোকান থেকে যদি আপনি কিনেন আমার নাম বলেন তাহলে আপনি এত টাকা ছাড় পাবেন। এই যে সময় আপনি তার নাম বলবেন তখন ওই তার অ্যাকাউন্টে ওই যে দোকানদার আছে সে এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা কমিশন দেয়। এটা আপনারা আপাতত হয়তো আপনার ক্লিয়ার হবে না, আগামীতে আরো ক্লিয়ার হতে পারবেন। কন্টেন্ট দেখলেই বুঝতে পারবেন যে এখানে সে অবশ্যই তার ফায়দা আছে বিধায় সে এখানে মার্কেটিং করতেছে। তো এই হচ্ছে প্রসেস, এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করার, সোশ্যাল সাইটকে ইউজ করার একটা প্রসেস, যেখান থেকে আপনি চাইলে অ্যামাজন থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন দোকান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, আপনাদের এখানে আমাদের সিলেটের একটা পেজের নাম বলি, এটার নাম হচ্ছে বয়েজ অফ সিলেট। এই বয়েজ অফ সিলেটে সে তার কাজ হচ্ছে বা সিলেটের যে যতগুলা ভালো ভালো জিনিস আছে সেগুলো সে তুলে ধরে, বিভিন্ন মিটিং বৈঠক এগুলো সে তুলে ধরে, হ্যাঁ প্রোগ্রামগুলো সে করে। তো এই যে তার কয়েকজন মানুষ আছে, এই মানুষগুলা এই বয়েজ অফ সিলেটের পেজ থেকে বিভিন্ন সময় লাইভে যায়। তো এখানে দেখবেন যে সময় সে কোনো একটা কোম্পানির প্রচার করে, কোনো একটা কোম্পানির প্রচার করে যে সময়, আপনারা একটু এইদিকে দেখবেন, এই যে এখানে নিচে যাবেন, এই দেখেন লতিফ ট্রাভেলস মোবাইল নাম্বার দিছে, এই যে আল হারামাইন হাসপাতাল, এই যে মাহা, এইগুলো থেকে সে প্রত্যেকটা ভিডিওতে একটা অ্যামাউন্ট পায়। এই যে ভিউ দিয়ে আসতেছে নয়শো একানব্বই শেয়ার, এগারো হাজার লাইক আসছে, ভিউ আসছে ধরেন আরো প্রায় ধরেন লক্ষর উপরে ভিউ। এই ভিউ যে আসছে, এই ভিউতে কিন্তু এই এনডাব্লিউসি দেখেন কতটা কোম্পানির অ্যাড দিতেছে, এই যে নওয়াব কিচেন, এইচ জেড, হ্যাঁ, ট্রাস্টেড ইউকে ইউনিভার্সিটি, সবগুলোর অ্যাড দিয়ে দিতেছে। এখান থেকে সে টাকা পাইতেছে। একটা টাকা না ছাড়া সেইভাবে ভিডিওতে এগুলো ইউজ করবেন। এখন এগুলো কিভাবে ইউজ করবেন, এগুলো আরেকটা মার্কেটিং, এগুলো পরবর্তীতে আমরা আপনাদের হেল্প করবো, শিখিয়ে দিব। এগুলো আপনি একটা সফটওয়্যার ইউজ করতে হবে, ওই সফটওয়্যার পেড কিনা লাগে, কিনলে তখন আপনার ভিডিও লাইভে গেলেই দেখবেন এইভাবে অ্যাড আসবে। তো এই যে অ্যাড আসবে, এটা যদি আপনি পেজ বড় করতে পারেন, আপনি এখানে মার্কেটিং করতে পারেন। এই এরা যদি ধরেন মাসে পাঁচ হাজার করে দেয়, ধরেন এখানে দশটা দোকানের অ্যাড আছে, দশটা দোকানের কাছে সে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে, তাহলে সে লাইভে গেলে সমস্যা কি? তার তো ইনকাম আসতেছে। এবং কেউ কেউ এরকম আছে কোন কোন দোকান ওপেনিং এর সময় তারা নেয়, যেমন এরা তো অ্যাড দিতেছে, এগুলোর পাশাপাশি দোকান ওপেন, যেমন এটা কি দুধওয়ালা কিচেন, এটা ওপেন হয়েছে আজকে, এই যে উনি কি এখানে ভিডিও করছে, এটার জন্য উনাকে একটা পেমেন্ট দেওয়া হবে। তো এটা তো হালাল ওয়ে, সে কষ্ট করে ইনকাম করতেছে। এই যে ভিউগুলো আসতেছে, এগুলো থেকে সে একটা টাকা পাবে। তারপরে আরো আছে, এগুলো একটু দেখবেন, এই দেখেন লতিফ ট্রাভেলসের অ্যাড, প্রত্যেক ভিডিওতে অ্যাড আসে। আরো দেখেন এই যে এইগুলো, এটা হচ্ছে মার্কেটিং এর একটা পলিসি। দেখেন একটা পেজ তুলে ফেলছে, এখন এই পেজে মানুষ তারা টাকা দিয়ে অ্যাড করাইতেছে। এখন এই পেজের অবস্থা কি দেখেন, হ্যাঁ, কেন মানুষ ওনাকে ডাক দিবে? এই দেখেন ওনার পেজে আপনি দেখেন, ওনাকে দেখেন ওনাকে ফলো করে কতজন মানুষ, ওনার পেজে ফলোয়ার কতজন, এই দেখেন ছয় লক্ষ আঠারো হাজার ফলোয়ার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার লাইক। এটা অথেন্টিক হইতে পারে, হয়তো এক লক্ষ বা দেড় লক্ষ বা দুই লক্ষ ফলোয়ার উনি টাকা দিয়ে বুস্ট করে কিনছে, কিন্তু পরবর্তীতে যেসব পেজ উঠে গেছে ওনার আর বুস্ট করা লাগে না। এখন উনি বুস্ট ছাড়াই ওনার এই ফলোয়ারগুলো বাড়ছে, এই লাইকগুলো বাড়ছে। তো এইটা বুঝতে হবে আপনাকে, মার্কেট পলিসি বুঝতে হবে আপনাকে, কিভাবে মার্কেটিং করতে হবে এটা আপনাকে বুঝতে হবে। তো এখান থেকে এই যে ভয়েস অফ সিলেট থেকে সে যে ইনকাম করতেছে, এরকম ইনকাম আপনিও চাইলে করতে পারবেন, কিন্তু ডাইভার্ট হবেন না। ইনকামের ওয়ে প্রচুর পেয়ে যাবেন, কিন্তু ডাইভার্ট হবেন না। কোনো জায়গায় দশ জায়গায় আপনি একসাথে সফল হতে পারবেন না, একটা জায়গায় সফল হওয়া লাগবে। এই জন্য মার্কেটিং পলিসি শিখতে হবে। তো এই মুহূর্তে আমরা যে জিনিসটা শিখলাম এটা হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি চাইলে কিভাবে করবেন। আপনি চাইলে এইভাবে আপনার ইউটিউবে ভিডিও দিয়ে প্লাস ইউটিউবের নিচে আপনার বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক দিয়ে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। চাইলে আপনি লিভগুডের প্রোডাক্টের লিঙ্ক দিতে পারেন, চাইলে আপনি লিভগুডের জয়েনিং লিঙ্ক দিতে পারেন, ওইখানে ডিটেলস দিতে পারেন, আরো অনেক ওয়ে আছে। বা আমাদের কমিউনিটিতে অ্যাড হওয়ার জন্য আপনি বলতে পারেন, কোনো না কোনোভাবে আপনি সোশ্যাল সাইটগুলো ইউজ করে লক্ষ টাকা ইনকাম করার ওয়ে পেয়ে যাবেন। আচ্ছা, এখন বিষয় হলো কি, আমরা আপনাদেরকে ফ্রি ওয়েবসাইট বানানো শেখাবো। ফ্রি ওয়েবসাইট বানানোর জন্য কি করা লাগবে? ফ্রি ওয়েবসাইট বানানোর জন্য আপনাদেরকে শিখতে হবে যেটা, এ দেখেন, এটা আপনাদের সাথে যে বিষয়গুলো আমি আলোচনা করতে হয় এগুলো আমি আগে কিন্তু এটা নিয়ে রিসার্চ করি। আমার এত মানে ব্যস্ত মানুষ আমি, এই ব্যস্ততার মধ্যে থেকে আপনাদের জন্য আমি রিসার্চ করে করে আমি বিষয়গুলো আগে আমার ডেস্কটপে নিয়ে আসি। কালকে রাত্রে প্রায় ধরেন তিনটা সাড়ে তিনটা হবে, আমি একটা ভিডিও দেখছি। এই ভিডিওটা আমি আপনাদের দেখাই। এই ভিডিও হচ্ছে এই ভিডিওটা, এটা কালকে রাতে আমি পুরোটা দেখছি এই ভিডিওটা। তো এগুলো আমি ফলো করি বিভিন্ন সোশ্যাল সাইটে, তার ইনস্টাগ্রামে তার আমি ভিডিও রিলসগুলো দেখি। তো ওই তার ভিডিও থেকে আমি আবার ক্লিয়ার হলাম যে ফ্রি মার্কেটিং বা ফ্রি ওয়েবসাইট যেটা তৈরি করবেন, কেউ ওয়েবসাইট তৈরি করবেন। পুরো রাত্রেই দেখেন বিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডের ভিডিও আমি উনিশ মিনিট পঁচপান্ন সেকেন্ড দেখছি। রাত্রে তিনটার দিকে আমি বাসায় আসছি, দুইটার দিকে আমি আরো কাজ সেরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রাত্রে তিনটার সময় আমি এই ভিডিওটা দেখছি, দেখে আরো কাজ করে রাত্রে প্রায় চারটার পরে আমি ঘুমাইছি। তো দেখেন এই যে ভিডিওটা দেখছি এটা আমার প্রয়োজন, এটা লাগবেই, আমার শিখতে হবে। আমি মানে এখানে আমি বিদ্যাসাগর না যে একবার দেখছি আর পড়ছি আমি মুখস্থ হয়ে গেছে, এমন না। আমি জানি এটা এইভাবে তৈরি করে, তারপর আমি আরো ক্লিয়ার হলাম যেন আপনাদের সাথে আমি আলোচনা করতে পারি, সুন্দর করে জিনিসটা বুঝাইতে পারি। তো সেম এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে ভাই, সারা সবকিছু A to Z everything Raihan ভাই আপনাকে শিখাবে না, আপনাকে ইউটিউব থেকে শিখে নিতে হবে। এগুলো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভিডিও ইউটিউবে আছে, বাট আপনাকে কেউ এটা বলবে না যে এই ভিডিওটাই দেখেন, এই জিনিসটাই দেখেন, কারণ এই কোটি ভিডিওর ভিতরে আপনি দেখেন এখানে একটা ভিডিও দেখছেন, তারপরে আরেকটা ভিডিও দেখছেন এখানে আসছে, তারপরে আরেকটা ভিডিও দেখছেন, তারপর চলে যাবেন ভিডিওতে গানে, তারপরে।